এমন একটা প্রজন্মের সাথে বসবাস করছি ভু'লের ভিতর জর্জরিত। আচ্ছা, আপনার মনকে জিজ্ঞেস করুন তো, আপনি যে ইনকামটা করতেছেন সেটা সৎ কিনা? মাসে আপনি যদি 50,000 টাকা বেতন পান, তাহলে আপনার 12 মাসে 12 পিস 50 টাকা হবে, মানে 50,000 টাকা হবে। 12 পিস 50,000 টাকা হলে কত টাকা হয়? 6 লক্ষ টাকা। তাহলে আপনি বছরে 6 লক্ষ টাকা ইনকাম করতে পারতেছেন। কিন্তু আপনি 1-1.5 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর চাকরি করে, ধরেন 3 বছর চাকরি করলেন, 3 বছরে হচ্ছেন 3 6 18 লক্ষ টাকা উপার্জন করতে পারলেন। এই 18 লক্ষ টাকা দিয়ে আপনি কিভাবে দুইতলা একটি বাড়ি এবং কার নিয়ে ঘোরাঘুরি করে বেড়াচ্ছেন, এটা কিভাবে সম্ভব? এবং আপনার খাওয়ার, তারপর অন্যান্য খরচ বাদ দিলাম আমি, 6 3 6 18, 18 লক্ষই আমি মেনে নিলাম আপনার মাসিক ইনকাম। আপনার মাসিক ইনকাম 50,000, তাহলে 3 বছরে আপনার ইনকাম 18 লক্ষ টাকা। সুতরাং আমি আপনাকে বুঝাইতে পারলাম যে আপনি সঠিক পন্থা অবলম্বন করছেন তো, নাকি ভু'লের ভিতরে জর্জরিত। এটাই হচ্ছেন আমার মূল উদ্দেশ্য হচ্ছেন কি আপনাকে শিক্ষা দেওয়া না, আমার মূল উদ্দেশ্য হচ্ছেন মোবাইল থেকে কিভাবে প্রতিটা মানুষকে সরিয়ে আনবো, সঠিক সঠিক পন্থা অবলম্বন করে। আমি কাটা দিয়ে কাটা তুলতে হয় যেমন, ঠিক তেমন মোবাইলের মাধ্যমে, মোবাইল দিয়েই আমি অন্যদেরকে নতুনভাবে নতুন করে যাতে গড়ে উঠতে পারে বাচ্চারা, সে উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি। মানে আমি জানান দিচ্ছি যে এই মোবাইলের ভিতর থেকে কোনো লাভ নাই। আপনি ইমু, সরি ভুল বলছি, Facebook, YouTube, Instagram, Likee, TikTok এগুলাতে জর্জরিত, এগুলার ভিতর আপনি পড়ে আছেন। তো এগুলা তো ভালো কাজ না, তাই না? এগুলা থেকে কিভাবে ফেরত আসবেন আপনি? এইগুলা থেকে ফেরত আসতে পারলেই আপনার জন্য ভালো এবং আপনার পরিবারের জন্য ভালো, এবং আপনি যদি কোনো স্টুডেন্ট হয়ে থাকেন আপনার জন্য ভালো। সাধারণত 13, 14, 15, 16, 17 বছর বয়স পর্যন্ত ছেলেমেয়েরা অতিরিক্ত পরিমাণ মোবাইল ইউজ করে। তো এই মোবাইল থেকে যদি তাদেরকে সরানোর কোনো উপায় থাকতো, কতই না ভালো হতো। আচ্ছা, একটা সিস্টেম চালু করলে কেমন হয়? নির্দিষ্ট ব্যক্তি নির্দিষ্ট সময় ব্যতীত আপনার মোবাইল ফোন ইউজ করতে পারবে না। জানি না 2060-70 সালে এরকম একটা রুলস আসতে পারে কি না জানি না, তবে এরকম একটা এই সিস্টেম চালু হলেই ভালো হতো আমার মতে। কেননা মানুষ মাঠ চেনে না এখন। 90 দশকে কতই না ভালো ছিল, আপনি ভেবে দেখুন তো, মানুষ ছিল সহজ সরল। আর বিকেলে হচ্ছেন আপনার বাচ্চারা মাঠে থাকতো, সন্ধ্যায় আপনার হচ্ছেন আলিফ লায়লা দেখার অপেক্ষায় পুরো ঘর ভরে লোকজন ভর্তি থাকতো। কিন্তু এখনের অবস্থা কি একটু ভেবে দেখুন তো, কীভাবে আমরা অন্যরকমভাবে অন্য জগতে কীভাবে যাইতে পারি, কীভাবে এই ভুলের ভিতর জর্জরিত দেশকে আমরা রক্ষা করতে পারি, সেটা নিয়ে কাজ করি। আমার মূল উদ্দেশ্যটা হচ্ছেন কি, মোবাইল থেকে কীভাবে লোকেদের সরানো যায় সেটা জানান দেওয়া। আমি হচ্ছেন এটা নিয়েই কাজ করতেছি। আমি হচ্ছেন ঘুরতে ভালোবাসি, বিশ্ব ভ্রমণে আমি বের হচ্ছি, প্রকৃতির দেওয়া বিষয়াদি নিয়ে আলোচনা করে থাকি। আর আমার মূল উদ্দেশ্য হচ্ছেন mobile phone, YouTube, Facebook, Instagram অযথা ঘাটাঘাটি না করে আপনার মূল্যবান সময়কে কাজে লাগান। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন অবশ্যই পড়ালেখা করেন। আপনি যদি এমনি মনে করেন সাধারণ একটা লোক, বয়স্কপ্রাপ্ত লোক হয়ে থাকেন, তাহলে আপনি কর্ম করেন। এগুলোর ভিতর আপনি কেন থাকবেন, তাই না? তো এটাই।